হ্যাঁ, পাকা পরে, পাকা পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের
ওই প্লেটটা ওটা ছয় না এবার।
কিরে তুই ঘুরিস না গা ভিডিও।
দাও।
আরে দে
মাশাআল্লাহ, আমাদের হাফেজ সাহেব হুজুর প্রথম খোলাই দেবে।
বাইরে দেবেন, এই বাইরে দেবে, এটা বাইরে দেবে।
তাহলে আর দিন ভিডিও করতে এই দেখে দে।
দেন দি। আচ্ছা, ছাড়েন দি। ছাড়েন না। একবার দিয়ে দেন দাদা।
আমাদের ভিডিও কেউ দেখে না, খালি কষ্ট করি, কি কও?
ব্যালেন্স করেন।
হুজুর দেখে আমাদের ভিডিও কেউ সাপোর্ট করে না।
এখনো বাজে।
এটা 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 এটা
ওইটাই বাজে।
এটা না, এই যে এটা। আরো ওটা বাজে।
সমস্যা নাই, আর না তল দিছে। সমস্যা কি? তল দিয়ে খাবে, দাও।
হচ্ছে না মোটামুটি।
বাতাস বাতাস দাও।
হুজুর, হয় না, হয় না, হয় না, হয় না। কয়লা যদি লেখা থাকে না কিন্তু কয়লার গন্ধ করবে।
এটা একটু ফারাক, এটা একটু ফারাক করেন।
হুজুর, কয়লা লেখা থাকলে কয়লার গন্ধ করবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ফারাক করেন। আর একটু নেন, আর একটু করেন। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা একটু করেন দি। না, ওটা করা লাগবে না।
এটা করলাম।
মাশাআল্লাহ।
হয়েছে না?
বাতাস বাতাস দাও। হ্যাঁ, তো খার বাতাসে আমাদের
এটা সরো, এটা সরো, এটা এই দিক দে, দিক দে, দিক দে, দিক দে। আরে গাছি রে, বাম দিক দে, দাও।
ওটি খাদ্য মধ্যে রুটি দেখে লাগ।
হিট দাও, হিট দাও, বাতাস দাও।
এই ঘুরে লেগে না, এই ঘুরে লেগে না।
আমার মারলো কে?
কি বললো?
আমি কান্দি কে?
ওয়াও
কান্দেন, আপনার বউ মরে গেছে।
তো বউ মরলো।
জ্বলবে আগুন, জ্বলবে আগুন, আগুন। হুজুর অফ করে দেই।
হ্যাঁ, ভিডিও হবে এই মা আগুন, এই ভিডিও সাদা কোনটা?
মাশাআল্লাহ।
দাও, চাল দাও। এই তো মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ।
ভিডিও, এই ভিডিও কে করবো?
অফ করে।
বুঝবে কে ভালো করে?
হুজুর, আমি মশলা মাখাইতেছি। এই বেটা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই গাছি ভিডিও করো, এটা দাও।
হ্যাঁ, ঘিরান বেরোয় গেছে হুজুর, ঘিরান বেরোয় গেছে।
এটা তো তুমি ভিডিও করো।
ভালো বুঝবো কে?
এ তেল দিছেন, তেল দিছেন বড় ভাই, তেল দিছেন?
আর পারে।
তেল দিব সময় এনে দিবেন না, পরে দিবেন একটু।
হয়, তেল দিতে হইব।
পরে। তেল কখন দেয়?
তেল এই যে।
আরে ই হইবে পড়বে।
এই তোমার এই পাশটা কিন্তু আগুন হয় নাই।
হ্যাঁ, এই পাশে আগুন হয় নাই।
সমান ভাবে এই বাতাস দিলে কি বেঁচে?
এই পাশটা ধরে নাই আর।
ও পাশটা, ও পাশটা দাও।
পাকাটা পাকাটা দাও, পাকাটা।
দেখছেন ভাই, এই পাশে আবেশ সাহেবেরটা খাওয়া নাই, জন্য আবেশ সাহেব জোরে চাল দেয়।
করতেছ? সুন্দর হইতেছে?
হুজুর খান আসতেছে।
হ্যাঁ, আসবে।
মাশাআল্লাহ, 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 ঘেরান আসতেছে, কড়া ঘেরান আসতেছে।
এই আস্তে আস্তে
অবশ্যই অবশ্যই ভিডিও ভাইরাল হতে হবে।
গাজী, আমি কানতেছি কেন?
আমি এই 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 দেখ, লম্বা লম্বা
হাফেজ সাহেব হুজুর, সিমিয়া পাওয়ালি ভাইরাল হতেন।
রাস্তা টান দিবি।
সিমিয়া পা আছে না, হাঁসের মাংস রান্ধে, সে হলি ভাইরাল হতেন। হুজুর কি কেউ ভিডিও দেখে না?
এমনি না রে আরাফ, এদিকে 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 করে এটাই।
এটা সমানে সমানে না,
পুরো টান দে সব জায়গায়।
দাও বাতাস, দাও বাতাস, ঘেরান বেরোয় গেছে কিন্তু।
করে না?
কাকু তেল দেন।
মাশাআল্লাহ ঘেরান, মাশাআল্লাহ ঘেরান।
এদিকে এটা এদিকে দাও, বাড়িতে দাও।
সরো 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 সরো
দাও, আমি একটু বাতাস দেবো, কষ্ট হয়ে গেছে।
ঘুরে এমনি ঘুরে আন পিছন থেকে সুন্দর করে।
এটা দিকে থাকবো।
মাশাআল্লাহ গিরান, মাশাআল্লাহ গিরান।
আচ্ছা দিও না, এটা আর সরাও, এটা
এই এদিকে রুমি পাঠাই দিব, এটা রুমি পাঠাই দিব।
সকলে আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা মাঝে মাঝে এরকম ভিডিও বানাবো।
আরে এন ভাই খেবে গরম গরম, এন ভাই খেবে না গরম গরম, আবার রুটি
এটা রুমে যাবে।
এনে এনে এনে
আর হোক না, আগে হোক,
হ্যাঁ, সাথে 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 রাখো রাখো।
আগে হোক, তারপরে দেখা যাবে না। আল্লাহ কখন হুকুম করে। এই
জি, এই সাইডটা থেকে ধরে আমার পিছন দিয়ে ঘুরে
দশ কমাইছে ওই পিঠে উঠলে।
এই বাতাসে চলে গেছে আগুন, দুই পাশে ধরাই যাবে।
কাকু
ধরে যাইতাছি, ধরে যাইতাছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নে দে, আগুন ধরা দিছি, আগুন দিয়ে দিছি।
আরাম ভাই তুই ভিডিওটা কর, আরাম গাজি পারতাছে না।
মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের ভিডিওটি যেন সুন্দর হয়।
মাংস পড়তাছে, মাংস পড়তাছে, মাংস পড়ে গেল।
খাওয়ান দাওয়ান যেমন তেমন, ভিডিও সুন্দর না হলে মানুষ দেখবে না।